উনআশিতম স্বাধীনতা দিবস। আজকে এই স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করবেন, উপস্থিত আছেন শফিউজ্জামান শেখ উর্ফে হাবিব মাস্টারমশাই, সঙ্গে থাকছেন আমাদের বাজার সমিতির সভাপতি নিমাই পাল এবং সেক্রেটারি হাসানুজ্জামান শেখ। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? ক্ষুদিরাম বসু কি? মহাত্মা গান্ধী কি? বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট। পন্ডিত নেহরু কি? পন্ডিত নেহরু কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? মাওলানা আবুল কালাম আবুল কালাম আজাদ কি? মাওলানা আবুল কালাম আজাদ কি? মহাত্মা গান্ধী কি? বিনয় বাদল দীনেশ কি? বিনয় বাদল দীনেশ কি? সূর্য সেন কি? ভগৎ সিং ভগৎ সিং কি? ভগৎ সিং কি? চন্দ্রশেখর আজাদ কি? চন্দ্রশেখর আজাদ কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, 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 জয় বাংলা।
আমাদের একটু পর্ব আছে। প্রথমে আমাদের
সবাই একসঙ্গে আমরা ভারতের জাতীয় সঙ্গীত গাইব। একটু একটু পিছিয়ে সবাই মিলে দাঁড়ান, সবাই দাঁড়ান। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ধন্যবাদ সকলকে।
শহীদুল ইসলাম সাহেব, আমতলা আমতলা নার্সিং হোম, আসাদুল ভাই, যতন আলী, যতন আলী, যতন আলী সাহেব, আখেরুজ্জামান সাহেব, সকলে পুষ্পাঞ্জলি দেন। আপনারা প্রত্যেকেই বাজারে যারা প্রত্যেকে আছেন পরপর এসে আমাদের পুষ্পাঞ্জলি দেবেন প্রত্যেকে। আজকে আমাদের ঘন্টা দুয়েক আরো প্রোগ্রাম আছে, এখানে দেশাত্মবোধকদের একটা অনুষ্ঠানের আয়োজন করা আছে, প্রত্যেকে আমাদের থেকে যাবেন। সবশেষে একটু মিষ্টি মুখের ব্যবস্থাও আছে। জয়দেব কর্মকার, জয় বাংলা, জয় বাংলা। আবু তাহের খান সাহেবকে আমি অনুরোধ করব।
আজকের এই দিনের তাৎপর্য আমরা সকলেই জানি, স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস। এই দিনে দাঁড়িয়ে আমরা সমস্ত মানুষ, যারা মানবিক মানুষ, যারা সর্বস্তরের সাধারণ মানুষ, তাদেরকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আজকের এই দিনেই আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছিল, উনআশিতম স্বাধীনতা দিবস। আজকের দীর্ঘ লড়াই সংগ্রাম, দুশো বছর ব্রিটিশরা আমাদের দেশ স্বাধীন পরাধীন অবস্থায় ছিল দুশো বছর। সেই দুশো বছরের যে পরাধীন দেশ, সেই দেশকে শাসন, সেই দেশ যেভাবে ব্রিটিশের অত্যাচার, অবিচার, নিপীড়ন, সাধারণ মানুষের উপরে যে অত্যাচার নেমে এসেছিল, তার বিরুদ্ধেই সেদিন সাধারণ মানুষ গর্জে উঠেছিল এবং তাদের সেই গর্জে ওঠার মধ্য দিয়ে আমাদের দেশের তদানীন্তন মহাত্মা গান্ধী, যিনি দেশ নায়ক, সেই মহাত্মা গান্ধী তার নেতৃত্বে গোটা ভারতবর্ষের আপামর মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষকে এক ছাতার তলায় সেদিন সমবেত করেছিলেন আমাদের দেশের রাষ্ট্রনায়করা। মহাত্মা গান্ধী সেদিন ডাক দিয়েছিলেন, করেঙ্গে ইয়া মারেঙ্গে। সেই ডাকে দেশের মানুষ, অগণিত মানুষ রাস্তায় নেমে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছিলেন। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়েই আমরা এই আমাদের দেশের স্বাধীনতা লাভ করেছিলাম। একদিকে মাতঙ্গিনী হাজরা, একজন সাধারণ মহিলা, তারাও রাস্তায় নেমে যেভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, আমরা সে কথা নিশ্চয়ই ভুলবো না। আমরা ভুলবো না বিনয় বাদল দীনেশের কথা, আমরা ভুলবো না ক্ষুদিরাম বসুর কথা। ফাঁসির মঞ্চে যাচ্ছে, তারপরেও তারা দেশ গঠনের জন্য জয়গান গাইতে গাইতে ফাঁসির মঞ্চে যাচ্ছে। আমরা কি তাদের কথা ভুলে যাব? আমরা কি ভুলে যাব নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, যে দেশের স্বাধীনতার জন্য বিদেশের মাটিতে দাঁড়িয়ে সৈন্যবাহিনী আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। তাদের চোখে মুখে স্বপ্ন ছিল দেশ গঠনের এবং ব্রিটিশকে তড়াতে হবে, ব্রিটিশকে সরাতে হবে, এবং তারা সক্ষম হয়েছিলেন তাদের রক্তের বিনিময়ে এই দেশ গঠনে, আমাদের দেশের স্বাধীনতা। পাশাপাশি পনেরোই আগস্ট যেমন দেশ স্বাধীন হয়েছিল, সাথে সাথে আমরা একটা সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের মধ্য দিয়ে দেশ পরিচালনা হয়, যে সংবিধানের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করি, যে সংবিধানের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করে দেশ গঠনে দেশ কোন দল ক্ষমতায় আসবে, কারা দেশের দায়িত্ব নেবে, কোন পার্টি দেশ পরিচালনা করবে, ঠিক করে সাধারণ মানুষ। সেই সংবিধানের মধ্য দিয়ে আজকে সেই সংবিধান বিপন্ন। আজকের দিনে দাঁড়িয়ে সেই সংবিধান সাম্প্রদায়িকতার মোড়কে একটা শক্তি দেশকে ভাগ করার চেষ্টা করছে, ধর্মের নামে দেশকে ভাগ করার চক্রান্ত হচ্ছে, জাতির নামে দেশকে ভাগ করার চক্রান্ত হচ্ছে। এর বিরুদ্ধে আজকের যুব সমাজকে রুখে দাঁড়াতে হবে, কারণ আমরা অঙ্গীকারবদ্ধ। দেশ গঠনে আমাদের রাষ্ট্রনায়করা যেভাবে তাদের রক্তের বিনিময়ে এই দেশের স্বাধীনতা অর্জন করেছিল, আমরা নিশ্চয়ই তাদের কথা ভুলবো না। সেই সমস্ত মনি ঋষি, সেই সমস্ত ব্যক্তিত্ব, তাদের কথা আমরা ভুলবো না। আমরা এগিয়ে দিনে, আগামী দিনে এগিয়ে যাব। কোনোভাবেই কোনো মতেই আমাদের যে ধর্ম নিরপেক্ষতা, আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের যে সংবিধান, সেই সংবিধানকে কোনোভাবেই কোনো মতেই নতুন করে যেন আর ভাগ করার চক্রান্ত না হয়, সেই সংবিধানকে যেন বদলানোর যে চেষ্টা চলছে ভারতবর্ষে, সেটা যেন কোনোভাবেই যেন বদলাতে না পারে, তার জন্য নিশ্চয়ই আমরা সকলে সচেষ্ট হব। আপনারা দেখছেন আজকে ভারতবর্ষে এই সংবিধানকে সামনে রেখেই বৃহত্তর আন্দোলন হচ্ছে, সমস্ত বিরোধী দল রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সমস্ত গণতন্ত্র প্রেমিক মানুষ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে, সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে। আবার নতুন করে আমাদেরকে যারা আমরা ভোটাধিকার আছি, তাদের ভোটাধিকার যাতে প্রয়োগ না হয় তার জন্য একটা রাজনৈতিক দল চেষ্টা করছে এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করছে সাম্প্রদায়িকতার মোড়কে দেশটাকে বিভাজন করার।
আমতলা বাজার কমিটির উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস বাজার কমিটির ঘরেই পালিত করলাম আমরা। আমরা সমস্ত আমতলা ব্যবসায়িক মিলে জাতি, ধর্ম, বর্ণ, ছোট বড় নির্বিশেষে প্রত্যেকে এখানে একত্রিত হয়েছিলাম। দুশো বৎসর ইংরেজদের দখলের পরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, সেই স্বাধীনতা দিবস আমরা আজকে উদযাপন করলাম সমস্ত ব্যবসায়িকদের সঙ্গে করে নিয়ে।
আহ, কিভাবে অনুষ্ঠানে শুভ সূচনা করলেন?
আচ্ছা, অনুষ্ঠানের শুরুটা প্রথমে আমরা সকাল নটায় টাইম করেছিলাম পতাকা উত্তোলনের। সেখানে পতাকা উত্তোলনে আমাদের বাজারের বিভিন্ন প্রবীণ ব্যক্তি, নবীন ব্যক্তি উঠতি ব্যবসায়িক যারা আছে তাদের দিয়ে আমরা মাল্য বরণ করা, ফুল প্রদান করা দিয়ে শুরু করলাম। তারপরে আমরা একটা দু ঘন্টা প্রোগ্রাম রেখেছি, যেখানে দেশাত্মবোধক গানের শিল্পী রাখা আছে, দেশাত্মবোধক গান হবে সারাদিনই আর কি, দু ঘন্টা প্রায় আর কি। দিয়ে আমরা আপাতত প্রোগ্রাম এভাবে শেষ করব। চলছে রানিং প্রোগ্রাম অবস্থায়। আমরা সমস্ত ব্যবসায়িক আমতলার সমস্ত ছোট বড় সমস্ত ব্যবসায়িক এখানে উপস্থিত হয়েছিলেন। ভালো লাগছে। স্বাধীনতা দিবসে আমরা আমরা অঙ্গীকারবদ্ধ, প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একসঙ্গে চলবো। এটাই আমরা স্বাধীনতা দিবসে আজকে অঙ্গীকারবদ্ধ হলাম।
আজ কারা কারা বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন?
বিশেষ অতিথি হিসেবে এখানে ছিলেন তৃণমূল সভাপতি কর্মাধ্যক্ষ হাবিব সাহেব, এমপি মুর্শিদাবাদ জেলা পরিষদের আবু তাহের খান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। তেনারা পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান মণ্ডল, সম্পাদক আমতলা বাজার।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.